আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়াতে। ঈদ সবাইরই ভালো কাটলো, আমাদেরও ভালো কাটলো ইনশাল্লাহ। আগামী বছরের জন্য আমরা আবার অপেক্ষা করব এই ঈদের জন্য। এই যে দেখেন আমার রান্না বাড়ি শেষ, আমি সকালে অনেক সকালে উঠছি, ওইটা আমি নাস্তা নাস্তা বানাইলাম, সবাইকে খাওয়াইলাম। দেখেন আমার পরিপূর্ণ রান্নাটা পুরোপুরি শেষ হয়ে গেছে। আমি খালি আজ নুইনা শাক রান্না করবো। আপনার ভাইয়া যেহেতু আসছে, কালকা দুই কেজি নুইনা শাক নিয়ে আসছে। এই যে দেখেন নুইনা শাকটা আমি রাত্রে বাইছা ধুয়া সকালে ধুয়ে রাখছি। আর আমার সম্পূর্ণ এভাবে রান্না শেষ, যে আমি আজকে রান্না করছি, ডাল রান্না করলাম, আর এই যে গরুর মাংস দিয়া কদু, যে লাউ রান্না করছি, আবার এটা বেগুনের তরকারি রান্না করছি রুই মাছ দিয়ে, আবার এই যে গরুর কলিজি কালকে রাত্রে আমি ভুনা করছি, আর এটা হলো কোরমা। কোরমা যেহেতু শেষ হয়ে গেছে, সবাই খাওয়া খাইতেছে, শেষ তো হবেই। আমি আবার ডিসাইড করছি যে আমি পরে আবার ফালবো, এখন এটা শেষ হোক তারপর আমি ফালবো। আর এখন যেহেতু আমার পুরোপুরি রান্না শেষ, আমি আর কিছু রান্না করব না, খালি ভাতটা রান্না করব আমি, আর নুনা শাকটা রান্না করব। এই যে যেহেতু আপনারা পুরান ঢাকার মানুষ, আমাদের দেশে নুনা শাক কেউ চিনে আবার কেউ চিনে না, আবার অনেকে খায়ও না, বেশিরভাগ খাইই না আমাদের দেশে নুনা শাক। নুনা শাক কেউই খায় না। আমার আপনার আমি বিয়ে হয়েছে আমার চার বছর হয়েছে, আমি দেখি প্রতি বছরেই যখন কুরবানি ঈদ আসে তখন আমার শ্বশুর বা আপনাদের ভাইয়া এই নুনা শাক কিনা নিয়ে আসে, কারণ এটা আমার শাশুড়ির পছন্দের খাবার ছিল, নুনা শাক দিয়ে গরুর মাংস রান্না করে। যেহেতু আমি পারতাম না, আমার শাশুড়ি আমাদেরকে শিখাইছে যে কিভাবে নুনা শাক বাছতে হয়, কিভাবে নুনা শাক ধুইতে হয়, তাই আমি তার কাছ থেকে আমি সবকিছু শিখলাম। যে কালকা দুপুরবেলা নিয়ে আসছিল নুনা শাক, নুনা শাক নিয়ে আসছিল, তাই তখন আমি তখন বাতার সময় পাই নাই, তাই এই বলে আমি মেলা ইয়া বিছিয়ে রাখছিলাম যেন একটু বাতাসটা হয়ে ভিজা ছিল, তাই তাই কালকা রাত্রে আমি নয়টার সময় বৈশা রাত দশটা পর্যন্ত বাঁচলাম, এক একাই বাঁচলাম, বাইসে যে সম্পূর্ণ পরিষ্কার করে। এখন সকালে ওইটা সবার জন্য নাস্তা পানি বানাই, আমি শাকটা ধুয়ে রাখছি। এখন আমি রান্না করব। যেহেতু আমরা ইলেকট্রিক চুলায় রান্না করি, পাতিলায় সেটা হবে না, আমি একদম রাইস কুকারে রান্না করব। রাইস কুকারে যেহেতু গরুর মাংসটা রাইস কুকারে রান্না করলে অনেক সুন্দর হয়, আবার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে দেখেন নুনা শাকটা, নুনা শাক আমি সুন্দর করে ভালোভাবে ধুয়ে রাখছি। আমার শাশুড়ি শিখাইছে কিভাবে ধুইতে হয়, কারণ এটা ছোট ছোট শাক, ছোট ছোট শাকের মধ্যে অনেক কিছু ময়লা থাকতে পারে, তাই আমি ভালো করে ধুইছি। এই যে নুনা শাকের সাথে এই যে পেঁয়াজ কুচি লাগবে, পেঁয়াজটা আমি কুচি করে রাখছি। আবার এই যে গরুর মাংস, আপনি ছেঁচা মাংস নিয়ে শুধু মাংসও নিতে পারেন, আবার হাড্ডি শুদ্ধাও মাংস নিতে পারেন। আসলে এটা মজা হবে হাড্ডি শুদ্ধা মাংস নিলে, কারণ যেহেতু আমার এখানে হাড্ডি কম, আমাদের এই হাড্ডি কম হইছে, তাই দেখেন এতটা হাড্ডি নাই, পুরাপুরি ছেঁচা মাংস। কারণ যেহেতু হাড্ডি নাই, আমি হাড্ডি কিভাবে বানিয়ে আনবো, তাই যতটুকু মাংস লাগবে তাই আমি অতটুকু মাংস নিয়ে নিছি। আর মশলার মধ্যে লাগবে এই যে হলুদ আর মরিচ, এটা হইলো আদা রসুন, আর এটা হলো গরম মশলা। এই তো লাগবে, আর কিছু লাগবে না। আমি এটা আজকে রান্না করব, শুধু নুইনা শাক রান্না করব, আর তারপর আমি দুপুরে ভাত রান্না করব। সেই সেই আমার কাজ। আর সম্পূর্ণ ঘর দূর আমি দেখেন আমার ঘরে এখন কেউই নাই, কারণ আমার ননদ কলেজে চলে গেছে, আর আমার শ্বশুর সকালে আসছিল, তাকে নাস্তা পানি খাওয়ায় একদম রেস্ট নিয়ে চলে গেছে। দেখেন আমার ঘর পুরোপুরি ফাঁকা। একটু পরে আমার দুই ভাই আসবে, এবং বড় ভাই এবং ছোট ভাই, তাদের কাছ তাদেরও আমি আপনাদের কাছে পরিচয় করায় দিব।
কে আমার ছোট ভাই কি আমার বড় ভাই। যেহেতু আমার বড় ভাইকে দেখছেন, আমার ছোট ভাইকে এখনো দেখেন নাই, কারণ আমরা তিন ভাই আর আমি একা। আমরা তিন ভাইয়ের মধ্যে আমি একাই। আমি হলো সবচেয়ে আদরের, আমার সবাই অনেক আদর করে। দেখেন এটা এই ঘর তো চিনে নেই, এই ঘর এভাবেই থাকে। আর আমার নারিকেল আনছিলাম, আমার ভাইয়া নারিকেল আনছিল, আজকে আমার শ্বশুরে ছিলা রাখছে, পরে খাওয়া হবে, এখন ধর খাবো না, পরে খাবো। এই যে দেখেন আমার পুরাপুরি রান্না বাড়ির শেষেই, খালি নুইনা শাকটা রান্না করব, আর কিছু রান্না করব না। এই যে দেখেন শাকটা কত সুন্দর লাগতেছে, কারণ আপনারা পুরান ঢাকার ঐতিহ্য বলে এই জিনিসটা, যে প্রতি বছরে আপনারা এই কুরবানির মাংসটা খান।
দেখতেই পাচ্ছেন এই যে আমার নুইনা শাকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই যে দেখেন কতটা সুন্দর লাগতেছে আমার নুইনা শাকটা। বা সবাই দুপুরে দিব, খেয়ে বলবে যে কেমন টেস্ট হয়েছে। কারণ আমি প্রথম রান্না করলাম, আমার শাশুড়ি যখন থাকতো সে নিজের হাতেই রান্না করতো, কারণ আমি পারতাম না, তাই শিখলাম। শিখে যে প্রথম এই ফার্স্ট আমার শাশুড়ি ছাড়া আমি রান্না করলাম। দেখেন দেখতে তো খুব সুন্দর লাগতেছে, খাইছি না তখন খায়া বলতে হবে যে কিরকম হয়েছে। এই যে দেখেন কতগুলা শাক ছিল, কাঁচা একটু বেশি দেখা যায়, আর রান্না করলে এতটাই অল্প হয় যে মনে হয় যে শাকই দেখা যায় না। এই যে দেখেন।